বন্ধুরা, সবাইকে ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে স্বাগত। তো মিথুন রাশির যারা তোমাদের মৃত্যু অপেক্ষা করছে, ঘরে লুকানো যে তিনজন আছে, আজকের ভিডিওতে যদি তাদের নাম না জানো তাহলে আগামী দিনের সূর্য দেখতে পারবে না। আজকের ভিডিওতে এমন একজন মানুষের কথা বলবো যিনি নিজের সব দুঃখ মেনে নিতে পারেন, কিন্তু তোমার জীবনের একটাও সুখ তিনি মেনে নিতে পারেন না। সে তোমার মৃত্যুর কামনা করে, তোমার জন্য টোনাটোটকা করে এবং বহুবার তোমার কাজ নষ্ট করেছে। আর যতদিন এই মানুষটা তোমার জীবনে থাকবে, তুমি জীবনেই কখনো এগোতে পারছেন না। অনেক বছর ধরে যা কাজ শুরু করছিলেন সবটাই বাঁগর গড় হয়ে গেছে। আপনার স্বাস্থ্যের বারবার সমস্যা আসছে, আপনি যা টাকা উপার্জন করেন তা হাত থেকে বেরিয়ে যাচ্ছে। অবশেষে এসব কিভাবে হচ্ছে? এর পেছনে কি কেউ আছে? হঠাৎ করে জীবন এতটা উল্টো কেন চলছে? যখন আপনি ঘুরে বেড়ান তখন বুঝতে পারেন এই গ্রহ খারাপ অবস্থায় আছে। সেই গ্রহ খারাপ আর মানুষ আপনাকে যুগের পূজা পাঠে আটকে রাখে। কিন্তু আসলেই দরকার আপনার চোখে বাঁধা বিশ্বাসের পাটটি খুলে ফেলা এবং এমন কিছু মানুষকে আপনার জীবনের থেকে দূরে সরিয়ে দেওয়া। আসলে তারা নিজেদের কাছের মানুষ বলে ভান করছে, কিন্তু আসলে তারা কাছের নয়। আর আজকের ভিডিওতে আমরা আপনাদের সেই সম্পর্কেই বলবো। শেষ পর্যন্ত তারা কে হতে পারে? আপনার সঙ্গে কাজ করা কোনো সহকর্মী হতে পারে, আপনার আশেপাশের কোনো প্রতিবেশী বা প্রতিবেশিনী হতে পারে, কোনো ঘনিষ্ঠ বন্ধু, কোনো ঘনিষ্ঠ আত্মীয় হতে পারে। তারা সবসময় আপনার সফলতা দেখে, আপনার ভালো সম্পর্ক দেখে, আপনার সম্পদ দেখে খুবই ঈর্ষান্বিত হয়। আজকের দিনে আমরা দেখছি যৌথ পরিবার কমে গেছে। আগের দিনে বড় বড় পরিবার একসঙ্গে থাকত, কিন্তু আজকের যুগে পরিবার কতটা ছোট হয়ে গিয়েছে। এর পিছনের সবচেয়ে বড় কারণ হল পরিবারের মানুষজন একে অন্যের সাথে টক্কর দিয়ে যেতে শুরু করেছে, একে অন্যের উন্নতি থামিয়ে দিতে শুরু করেছে। আর আজকের ভিডিওতে আমরা তোমাদের তিনজন এমন মানুষের কথা বলবো যারা তোমার মৃত্যুর অপেক্ষায় আছে। এই তিনজন তোমার কাজ নষ্ট করার জন্য যে কোনো পরিমাণ পর্যন্ত যেতে পারে। তোমাকে তাদের নাম জানতে হবে আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তখনই সব সত্য তোমার জানা সম্ভব হবে। একটু সময় বের করে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। কিন্তু আগে যতজন সত্যিকারের শিবভক্ত আছো,
যারা বাবা মহাকালকে বলে তুমি এই ভিডিওটা এখনই লাইক করো আর কমেন্ট বক্সে জয় শ্রী মহাকাল লিখে দাও, সেটাই তোমার অনেক বড় কাজ হয়ে যাবে। দেখো, কিছু মানুষ থাকে যারা ছোটখাটো ব্যাপারে খুব তীব্র জবাব দেয়। তুমি হয়তো দেখেছ তোমার ঘর পরিবারে এমন কিছু মানুষ আছেন, তুমি একটু কিছু বললে তারা ভুল অর্থ বের করে নেয়। তুমি একটু বোঝানোর চেষ্টা করলে বলে, এখন তুমি আমাকে বোঝাবে বা তুই আমাকে বোঝানোর লোক নাকি? তারা বলে, আমরা তো অনেক দেখেছি, অনেক করেছি, নানা রকম কথা বের করে। এমনই কিছু মানুষ যারা সবসময় নিজেরাই সঠিক মনে করে। যখন কেউ তাদের কিছু পরামর্শ দেয় তখন তারা সেটা পছন্দ করে না, ছোটখাটো ব্যাপারকে বড় করে তোলে। এমন লোকেদের থেকে খুব সাবধান থাকো, না হলে সারা জীবন পস্তাবে।
এই লোকেরা তোমার পেছনে অনেক কথা বলে, বিভিন্ন মানুষের সাথে বসে তোমার খারাপ ইমেজ বানানোর চেষ্টা করে। আর তুমি নিজেও ভালো করে জানো, সত্যিই কিছু মানুষ আছে যারা অন্যদের সাথে মিলে তোমাকে নিচে নামাতে চায়, তোমাকে ধ্বংস করতে চায়। কিন্তু তুমি এত অকারণে সময় নষ্ট করো না। হয়তো আপনি তাদেরকে ফলো করতেই থাকেন, অনেক মনোযোগ দেন, কারণ আপনি নিজের রুটিনে ব্যস্ত। যদি একটু সময় বের করে আজকের ভিডিওটা দেখেন, তাহলে আপনার পথের সব কাঁটা চলে যাবে, আর আপনার তিনটে সবচেয়ে বড় শত্রু যারা আপনাকে সবচেয়ে বেশি বিপদে ফেলে, তারা পুরোপুরি আপনার পথ থেকে দূরে সরে যাবে। কিছু লোক আপনার আশেপাশে থাকে যারা ছোট ছোট সাফল্য পেলে আপনার সামনে খুব বড় হয়ে যায়। আমরা এটা করেছি, আমরা সেটা করেছি বলে। আপনি তাদের থেকে অনেক বড় বড় কাজ করেছেন, কিন্তু আজ পর্যন্ত আপনি সেটা গর্জন করে বলেননি। এটা আপনার ভালো। কিন্তু তুমি এতটা খেয়াল রাখো, তোমার কাজ হোক বা তোমার সম্পর্ক, তোমার সব কিছুতে পর্দা ফাঁসিতে রাখতে হবে। কেউ যদি তোমার উপর মিথ্যা অভিযোগ করে, ভুল কথা বলে, এমনকি যদি সে তোমার নিজের মানুষও হয়, সাথে সাথে তাকে জবাব দিতে হবে। এতটাই খেয়াল রাখো, কারণ আজ যদি কোনো কথা মনে রেখে রাখো, তাহলে পরবর্তীতে সেই কথাই তোমার জীবন নষ্ট করে দিতে পারে। পাশাপাশি তোমার সঙ্গে একটা বড় ধরনের প্রতারণার সম্ভাবনাও তৈরি হচ্ছে। তোমার কাছ থেকে ভুল ডকুমেন্টে সই করাতে পারে, মানে তোমাকে বলা হবে এক কথা, কিন্তু গিয়ে তোমার সঙ্গে বড় প্রতারণা হতে পারে। তাই খুব সতর্ক থেকো, এই প্রতারণা করতে দিও না।
ওই ব্যক্তি কে হতে পারে তার নাম পরের ভিডিওতে জানাবো, কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আগের সময়ের কথা নিজের মাথায় চিন্তা করবেন, আমার কি কারো সাথে ব্যবসায় কোনো ঝগড়া হয়েছিল? মাঝে মাঝে ব্যবসায়ীরাই একে অপরের সঙ্গে লড়াই করে, কারণ সবাই চায় ব্যবসা বাড়াতে, আর যখন এক ব্যবসা বাড়ে তখন অন্য ব্যবসায়ীর জন্য সেটা একটা অস্বস্তি হয়ে দাঁড়ায়। তাই ব্যবসায়ীরাও একে অপরের শত্রু হয়ে যায়। আপনার কি আগে কখনো কারোর সাথে প্রেম নিয়ে সমস্যা হয়েছে? এমনও কথা শুনেছি কখনো কখনো প্রেমে প্রতারিত হওয়ার ঘটনাও ঘটে। একতরফা ভালোবাসাতেও মাঝে মাঝে অনেক ঝগড়াঝাটি ঘটে। তুমি কি কারো টাকা খেয়ে বসে আছো? ধরো তুমি কারো থেকে টাকা নিয়ে সেটা ফিরিয়ে দাওনি, বলতে চাচ্ছি তুমি ওই টাকা ওর কাছে ফেরত দাওনি, তাহলে এই জিনিসগুলো ভবিষ্যতে তোমার জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। এগুলো তোমার জন্য অনেক বড় ঝামেলা ডেকে আনতে পারে। এমন মানুষেরা মিলে তোমার বিরুদ্ধে বড় ষড়যন্ত্রও করতে পারে। এখন তুমি এই ষড়যন্ত্র কিভাবে চিনবে? তুমি বলবে, গুরু হে, যারা আমাদের জন্য খারাপ করবে আমরা ওদের চিনতে পারবো না? এখন আপনারাই তো বলুন তার পদ্ধতি কি? তো এখন গুরুজি এক এক করে তোমাদের সবকিছু বলবেন। ভিডিওটা যদি দেখো তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। যারা তোমাদের পাকা শত্রু মনে করে, যারা যে কোনো অবস্থায় তোমাদের নিচে নামাতে চায়, এমন লোকেরা তাদের চোখে এক অন্যরকম শত্রুতার ভাব নিয়ে ঘুরে বেড়ায়। বারবার তারা তোমাদের চেপে চেপে দেখবে। ধরো তোমার কাছে পুরনো কোনো ফাংশনের ভিডিও রেকর্ডিং আছে, তাহলে সেটা মনোযোগ দিয়ে দেখো। এমন কি কোনো লোক আছে যিনি বারবার তোমাকে গোজামিল চোখে দেখছে? এমন চোখে তাকায় যেন মনে করো সে তোমাকে রাগ করে, তখন তোমার অনেক সাবধান হতে পাবে, কারণ সে মানুষ তোমার শত্রু হতে পারে। কখনো কখনো আমরা হালকা ফালকা মজা করি যাতে পরিবেশটা ভালো থাকে, কিন্তু কিছু মানুষ এমনও থাকে যারা হঠাৎ করে রেগে যায়, কারণ তারা আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করতে চায়, তারা সেখানে পরিবেশ নষ্ট করতে চায়, পরিবারে ঝগড়া করতেই চায়। তাই ছোট ছোট ব্যাপারে যারা খুব রেগে যায়, ব্যাপারটা বাড়িয়ে তোলে, তাদের থেকেও তোমাকে সাবধান থাকতে হবে। এটা মনে রেখো, যদি এমন মানুষ তোমার কাছে আসে এবং বলে আমার তোমার ব্যক্তিগত তথ্য দাও,
সে তোমাকে জিজ্ঞেস করে তোমার দৈনন্দিন রুটিন কি, তোমার ঠিকানা জিজ্ঞেস করে বা বলে তুমি কি কাজ করো, তুমি কত আয় করো, সে কি করে, ও কি করে। তাই বেশি কারোর সঙ্গে খোলাখুলি হওয়ার দরকার নেই। মাঝে মাঝে তোমার সরলতা, তোমার নির্দোষ ভাব, যেন তুমি একদম সাধারণ মানুষ, তুমি সবসময় সবাইকে সব কথা ফাটাফাটি বলে দাও। কখনো ভাবো না এতে তোমার কোনো ক্ষতি হতে পারে। কিন্তু এখন তোমাকে সতর্ক হতে হবে, এখন তোমাকে চৌকানা হতে হবে, কারণ এখনকার সময় আগের মতো আর নেই। এখন সময় অনেক বেশি কঠিন। এখন তো এমন একটা অবস্থা যে ভাই নিজের ভাইয়েরই শত্রু হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, গুরুজি শেষ পর্যন্ত এর প্রতিরোধ কিভাবে করবেন? আপনার কথাটা একদম ঠিক, আশেপাশে এমন মানুষ তো আছে, এটা আমরাও অনুভব করি। কিন্তু শেষ পর্যন্ত প্রতিরোধটা কিভাবে করা যাবে, এই ফাঁদ থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে, তাদের নাম কি, সব তথ্য এখন গুরুজি জানান দেবেন। সতর্কতাও বলবেন, বাঁচার উপায়ও বলবেন, আর ভিডিওর শেষে সমাধানও দেখেন। একটু সময় বের করে তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই ভিডিওটা তোমার জন্য মেলেছে। এটা কোনো সাধারণ কথা না, এটা ঈশ্বরের ইশারা যে এখন আর তোমাকে কিছু সহ্য করতে হবে না। এখন পরিবর্তনের সময় এসেছে, আর সব শত্রু, সব পথে থাকা কাঁটা এখন তোমার জীবনের থেকে দূরে সরে যাবে। কিন্তু তোমাকে এই বার্তাটা শেষ পর্যন্ত শুনতেই হবে, যেটা গুরুজি তোমার জন্য তৈরি করেছেন। প্রথমেই তোমার কি সতর্কতা অবলম্বন করা দরকার, খুব ভালো করে কথা শুনে নাও। বারবার তোমার আশেপাশে কেউ ঘুরে বেড়াচ্ছে, বারবার কেউ তোমার সম্পত্তির নজরদারি করছে, বা তোমার ব্যাপারে কারো কাছে বারবার জিজ্ঞাসা করছে, তো এই মানুষটা বিশ্বাসঘাতক হতে পারে, এতে তোমার ঝুঁকি হতে পারে। একটু নিজেকে সাবধান করতে হবে, আর ওই মানুষের ব্যাপারে খোঁজ খবর শুরু করে দিতে হবে যে শেষ পর্যন্ত সে কেন এমন করছে। তোমাকে কোনো অজানা মানুষকে তোমার বাসায় ঢুকতে দিতে হবে না। যদি কোনো আত্মীয় আসছে তবুও তার প্রতিটি কাজের উপর নজর রাখতে হবে, কারণ কখনো কখনো কি হয়, লোকেরা বাসায় এসে তন্ত্রমন্ত্রের জিনিসপত্র রেখে চলে যায়, আর তুমি সেটা বুঝতেই পারো না। ধরো সে তোমার বাসায় অভিশপ্ত কিছু ঢুকিয়ে দিয়েছে, বা গমের দানা, কোনো শুকরের লোম রেখে গেছে।
বাদুরের লোমও দিলাম। তুমি তো এইসব বিষয়ে একদমই জানো না, কারণ তোমার তন্ত্রক্রিয়ার সাথে কোনো সম্পর্কই নেই। কিন্তু এই মানুষটা তন্ত্রক্রিয়া খুব ভালো জানে, আর তাই সমস্যা তৈরি করছে। তুমি এক্ষেত্রে বিশেষভাবে খেয়াল রেখো, যদি তুমি কোনো দামি জিনিস কিনে নিয়ে এসো তাহলে সেটা সমাজের সামনে দেখানোর চেষ্টা করো না। অনেক সময় এমন হয় যে আমরা দামি সোনার মঙ্গলসূত্র নিয়ে আসি আর পাশপাড়া সবাইকে বলে দিই যে আমরা কতটা দামি কিছু নিয়ে এসেছি। তখন সেখানে কি হয়, আমাদের প্রতি মানুষের নজর পড়ে। মাঝে মাঝে দামি ফ্রিজ আনলেও আশেপাশে সবাইকে ডেকে দেখায়, দেখো আমরা ফ্রিজ এনেছি। তাই জীবনে যা করতে হবে করো, কিন্তু খুব সাবধানে এবং শান্তিপূর্ণভাবে করো। তোমার নিজের সুখ সম্পর্কে যত্ন নিতে হবে। তোমার পরিবার তোমার কাছে গুরুত্বপূর্ণ। অন্যদের দেখিয়ে তোমার কি লাভ? যারা আছে তারা শুধু ঈর্ষা করে, তারা কখনোই তোমার উন্নতিতে খুশি হবে না।
এটা মন দিয়ে শুনে রাখো আর খুব ভালো করে খেয়াল করো। মানুষের চোখ তার মুখ থেকেও বেশি কথা বলে, বলে না তো? মানুষ যখন কথা বলতে পারে না তখন তার চোখ সব কিছু বলে দেয়। তাই তোমাকে প্রতিটি মানুষের চোখ পড়তে হবে, বুঝতে হবে তার চোখে কি চলছে। যদি সে তোমার ভালো চায় তাহলে চোখ দিয়েই বুঝতে পারবে, যদি খারাপ চায় তবুও চোখ দিয়ে বুঝতে পারবে। কেউ বারবার তোমাকে ঘোরাচ্ছে, ধরো কেউ বারবার পলক ঝাপকাচ্ছে, তুমি বলেছ তাকে কথা বলতে হবে না, কিন্তু সে বারবার তোমাকেই দেখছে, তোমার পেছনে লেগে আছে, তাহলে এইগুলো বাস্তব সংকেত। এই সংকেতগুলো বাস্তুশাস্ত্রেও বলা হয়েছে। যদি কেউ এমন সংকেত দেয় তাহলে তার মানে মানুষ তোমার খারাপ চায় বা তোমার ওপর নজর রাখছে। সঙ্গে সঙ্গে চোখের দিকে তাকানো ছাড়াও তার শরীরের ভাষাও দেখে নিতে পারো। যেমন সে মানুষ হাত বাঁধা অবস্থায় দাঁড়িয়ে আছে, বারবার বা খুব জোরে বারবার কথা বলছে, তাহলে ওই কথাগুলো ধরতে হবে। এটা ইঙ্গিত যে সে কোনো ষড়যন্ত্র করছে। তোমাকে খুব সাবধান থাকতে হবে। তোমার প্রতিটা কথা সবাইকে বলো না, বিশ্বাসযোগ্য মানুষগুলো বেছে নাও এবং শুধু তাদের সঙ্গেই সম্পর্ক রাখো। সব জায়গায় দুঃখের গল্প, কাদা ধোয়া, নিজের কথা বারবার বলা বন্ধ করো। আর তোমার কাছে যদি কোনো কাগজপত্র থাকে সেগুলো খুব ভালো করে রাখো।
যে কোনো ধরনের কাগজপত্র খুব ভালোভাবে নিরাপদে রাখো, কারণ এগুলোর মাধ্যমেও চুরি চাকরির সম্ভাবনা থাকে আর তোমার জন্য বড় ঝুঁকি হয়ে দাঁড়ায়। যদি তুমি কোনো পাবলিক জায়গায় যাও তাহলে ভিড়ে দাঁড়াও, খেয়াল রাখো, আর বেশি মানুষের সামনে বড়াই করার দরকার নেই, না হলে তোমার অনেক আফসোস হতে পারে। এখন আমরা সেই তিনজনের নাম বলবো তোমাকে। নাম জানলে তুমি সব ধরনের ঝুঁকি থেকে বাঁচতে পারবে, কারণ তোমার ঝুঁকি আসলে তিনজন থেকেই। ওই তিনজন ছাড়া আর কাউকে নিয়ে চিন্তা করতে হবে না, কোনো ঝুঁকি নেই। মানে যদি আমরা এই তিনজনের নাম জানতে পারি তাহলে সরল কথা, আমাদের জীবনে শুধুই সফলতা আসবেই। তাই আমরা তোমাদের প্রথম নামটা বলবো, খুব ভালো করে শুনে নিও। প্রথম নাম যে মানুষটা যেটা তোমার নিজের, যেটা তোমার জন্য ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে, তার নাম ইংরেজির গুরুত্বপূর্ণ একটা অক্ষর দিয়ে শুরু হয়। ওই মানুষটা হয় তোমার নিকটবর্তী আত্মীয় হতে পারে অথবা তোমার বিশেষ কয়েক বছরের পুরনো বন্ধু হতে পারে। এখন তুমি বলবে, গুরুজি গুরুত্বপূর্ণ নামের মানুষ তো আমাদের বাড়িতেই আছে, কিন্তু আমরা তার উপর সন্দেহ করতে পারি না, কারণ সে আজ থেকে নয়, বছরগুলো ধরে আমাদের সঙ্গে জড়িত। সে আজকের বন্ধু নয়, বহুদিনের পুরনো সাথী। আমি তার উপর প্রাণের থেকেও বেশি ভরসা করি। কিন্তু খারাপ সময়ে যখন তুমি সমস্যার মধ্যে পড়বে তখন ওই বন্ধুটাকে একবার ডাকে দেখো। যদি সে তোমার পাশে থাকে তবেই সে তোমার নিজের, আর যদি সে নিজের পথ আলাদা করে নেয় বুঝতে হবে গুরুজি একদম ঠিক বলছিলেন, কারণ এম নামের লোকটা গ্রহের গতি অনুযায়ী তোমার রাশির জন্য ঝুঁকি তৈরি করছে। গুরুজি চাইলে পুরো নামও বলতে পারতেন, কিন্তু কারো ব্যক্তিগত তথ্য এভাবে প্রকাশ করা ঠিক নয়। তাই এম নামের আরেকজন মানুষ থেকে একটু সাবধান থাকো। ও তোমার মৃত্যুর অপেক্ষায় বসে আছে আর তোমার জন্য একটা বড় ষড়যন্ত্র রচনা করছে। এখন আমরা তোমাকে বলছি, তোমার সঙ্গে কাজ করা যেই মানুষটা, বা ধরো তুমি একজন ব্যবসায়ী, তাহলে তোমার যেই প্রতিযোগী আছে বা যে কোনো ধরনের কাজ করো সেই লাইনের আশেপাশের কেউ তোমার জন্য ঝুঁকি হয়ে উঠছে। তারা নাম ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু হয়।
আর নামের এই মানুষটা দেখতে অনেক সরল মনে হয়। অনেকবার তার ওপর ভরসা করে তুমি টাকা দিয়েছ, অনেকবার তুমি তাকে তোমার প্রজেক্টও দেখিয়েছ, আর অনেকবার এটা আরও এগিয়ে যায় সেটা এড়াতে আপনি চেষ্টা করেছেন।
কিন্তু এর মূল উদ্দেশ্য শুধু আপনাকে আপনার পোস্টের নিচে নামিয়ে আনা, আপনার ভালো ভবিষ্যৎকে ধ্বংস করতে চায়। তাই যে আর নামে একজন আছে, ওর থেকে একটু সাবধান থাকবেন, না হলে পরে বলবেন গুরুজি আমাদের বুঝিয়েছিলেন, আমরা খেয়াল রাখিনি। না হলে জীবনে একের পর এক অনেক সমস্যা শুরু হয়ে যাবে, আর কারণ হবে শুধু এই আর নামের মানুষটা। এখন একটা মেয়ের ব্যাপারে বলবো যেটা আপনার প্রতিবেশী হতে পারে। দেখুন, প্রায়ই হয় কি, আমাদের ঘরের মহিলারা আশেপাশের মহিলাদের সাথে অনেক কথা বলেন। বাড়িতে কি রান্না হয়েছে, পরিবারে কি চলছে, কে বাড়িতে এসেছে, কে বাড়ি থেকে গেছে, সব খবর একে অন্যকে জানান। আর সেখানে একটা প্রতিবেশিনী আছেন যার নাম ইংরেজির পি অক্ষর দিয়ে শুরু হয়। পি নামের এই মহিলা আপনার বাড়ির আশেপাশে থাকেন। আপনাকে এ থেকে সাবধান থাকতে হবে, কারণ তার নজর খুব খারাপ। শুধু নজরই নয়, তার কথা বলার ধরনও খুব খারাপ। কখনো কারো সঙ্গে কিছু বলতেই হঠাৎ ছুকা ছুকা কথা বলে ফেলে। আর আপনার জন্য এটা খুব বেশ নাটকীয়তা করছো, তোমাকে নিচে নামানোর জন্য, তোমাকে ধ্বংস করার জন্য। তোমার মনের মধ্যে প্রশ্ন উঠবে, আমি ওর কি ক্ষতি করেছি? কিছু লোক শুধু তোমাকে নিচে নামানোর চিন্তা করে, কারণ তুমি তাদের শত্রু, তুমি তাদের জন্য কিছু করনি। এই লোকেরা তোমাকে এগিয়ে যেতে দেখতেই পারে না, এতটুকু মাথায় রাখো। তুমি একটু এগিয়ে গেলে তাদের খারাপ লাগবে। এখন তুমি বলবে, গুরুজি নাম তো বললেন, পদ্ধতিটাও বলো। তো অবশ্যই তোমার জন্য একদম দারুণ পদ্ধতি নিয়ে এসেছি। এই এক পদ্ধতি করলে তোমার লাভ দেখতে পারবে। কি সেটা উপায়? খুব মনোযোগ দিয়ে কথা শুনলেই তোমার কাজ হয়ে যাবে, আর শত্রু পুরোপুরি তোমার থেকে দূরে সরে যাবে। তোমাকে সপ্তাহে একবার গোসলের পানিতে একটু সেধা লবণ দিতে হবে আর স্নান করতে হবে। মানে তুমি তো প্রতিদিন গোসল করোই, তার মধ্যে একদিন বেছে নিতে হবে, সেই দিন পানিতে একটু সেধা লবণ মিশিয়ে গোসল করবে। এতটুকুই করতে হবে। এক সপ্তাহের মধ্যে তোমার উপকার শুরু হয়ে যাবে। আর সাথে সাথে একটা বাটিতে লবণ ভরে বাড়ির উত্তর পূর্ব কোণায় রেখে দিতে হবে, আর কিছু করার দরকার নেই।
এভাবেই কাজটা আপনাকে করতে হবে, আর এক সপ্তাহ পরপর সেটা বদলাতে হবে। অর্থাৎ যেখানে যেখানে লবণ দিয়েছেন সেখানে লবণ বদলে দিয়ে অন্য জায়গায় আরও লবণ বাড়িয়ে দিতে হবে। এই টিপসটা করলে বাড়ির যে নেতিবাচক শক্তি থাকে সেটা পুরোপুরি ওই পাত্রে চলে আসে। লবণ সেই নেতিবাচক শক্তিটা টেনে নেয়, আর আপনি যখন লবণ বদলান তখন সেই লবণ নিয়ে নেতিবাচক শক্তিটা বাড়ির বাইরে চলে যায়। সঙ্গে সঙ্গে শনিবারের দিন কালো তিল, সরিষার তেল আর উড়দ ডালের দান করা উচিত। এতে কি হয়, আপনার কুণ্ডলিতে শনি আর রাহু শান্ত থাকে।
এই দুই গ্রহ শান্ত থাকলে শত্রুও শান্ত থাকে, গোপন শত্রুরাও শান্ত থাকবে। এটা একদম দারুণ উপায়। কালো কুকুরকে রুটি খাওয়াও, এতে কি হয়, রাহু আর শনি থেকে জীবনে যেসব সমস্যা আসে, যেসব শত্রু বাধা দেয়, তা অনেকটা কমে যায়। সঙ্গে সঙ্গে তোমাকে প্রতিদিন তুলসী মাকে জল দিতে হবে, আর সন্ধ্যায় অবশ্যই দীপ জ্বালাতে হবে, আর মন্ত্র পড়তে হবে ওং নমো ভগবতে বাসুদেবায়। এতে তোমার বাড়িতে একটা দিব্য সুরক্ষা কভার তৈরি হয়। আর যখন এমন একটা দিব্য সুরক্ষা কভার তোমার বাড়িকে ঘিরে রাখে, তখন কোনো নেতিবাচক শক্তি, কোনো প্রকার ছায়া, কোনো ধরনের শত্রু যার মন খারাপ বা খারাপ চিন্তা থাকে, তারা আর আসতে পারে না। হ্যাঁ, সে তোমার বাড়িতে ঢুকতে পারে না, আর তোমার বাড়িটা সুখী থাকে। শনিবার পিপল গাছের কাছে অবশ্যই জল চড়াতে হবে। এই নিয়মটা মেনে নিতে হবে আর পরিক্রমা করতে হবে। এভাবে করলে তোমার গোপন শত্রুরা তোমার থেকে দূরে থাকে, আর যে অদৃশ্য বাধাগুলো তোমাকে কষ্ট দিচ্ছিল অনেক বছর ধরে, সেগুলো শান্ত হয়ে যায়, তোমার রক্ষা হয়, আর জীবনে সব দিক থেকে সাহায্য মেলে। যদি আজকের ভিডিও থেকে তোমার কিছু শেখার বা জানার হয়েছে, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলো না, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করাও একদম ভুলবে না। এ পর্যন্ত জন্য সবাইকে ধন্যবাদ।